আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে Terrible Two. আপনার বাচ্চার বয়স কি 2 বছরের আশেপাশে, অর্থাৎ মোটামুটি 1.5 থেকে 3 কি 3.5 বছরের মধ্যে? এবং আপনার বাচ্চা কি প্রচণ্ড জেদি হয়ে গেছে, কারো কোনো কথা শুনছে না, জিনিসপত্র ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, সবাইকে ধরে মারছে এবং ভীষণ চিৎকার চেঁচামেচি করছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। 2 বছর বয়সের আশেপাশে বাচ্চারা ভীষণ টেরিবল হয়ে ওঠে। এই সময় তারা চিৎকার চেঁচামেচি করে, জিনিসপত্র ছুঁড়ে ফেলে, ভীষণ চঞ্চল হয়ে যায়, কারো কোনো কথা শুনতে চায় না, অবাধ্য হয়ে যায়। তাই এই টাইমটাকে Terrible Two বলা হয়। অনেক সময় আবার আপনার বাচ্চা রাস্তাঘাটে এমন ব্যবহার করে যেটা দেখে আপনি লজ্জিত হন। হয়তো আপনার উপর খুব চেঁচামেচি করলো বা রাস্তায় গড়াগড়ি দিল, এরকম আচরণও কিন্তু বাচ্চারা করে থাকে। আপনার হয়তো মনে হতে পারে যে আমার বাচ্চা মানুষ হচ্ছে না, দিন দিন বিগড়ে যাচ্ছে, অবাধ্য হয়ে যাচ্ছে, ওকে কি আমি মানুষের মতো মানুষ তৈরি করতে পারবো না? এ নিয়ে হয়তো আপনি ভীষণ চিন্তা করছেন। 2 বছর বয়সী বাচ্চারা এই রকম কেন হয় এবং কি করলে এটা থেকে আপনি মুক্তি পেতে পারেন, বাচ্চাকে এই সময় কিভাবে আপনি হ্যান্ডেল করতে পারেন, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলবো যে এই সময় বাচ্চারা কেন এরকম ব্যবহার করে থাকে। প্রথমত বলি যে এই স্টেজটা এমন একটা স্টেজ যে স্টেজে বাচ্চারা নিজেরাই কনফিউশনে থাকে। অর্থাৎ কি, ওরা নিজেদের মনের ভাব স্পষ্ট করে বলতে পারে না, কিন্তু ওরা চায় যে নিজেদের মনের ভাবটা বলতে পারবে। এই সময় তো বাচ্চারা আদো আদো কথা বলে, সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের মতো গুছিয়ে কথা বলতে পারে না। তাই মনের ভাবটা সব সময় হয়তো ওরা বোঝাতে পারে না, কখন খিদে পাচ্ছে বা কখন ঘুম পাচ্ছে অনেক সময় বাচ্চারা বুঝতে পারে না বা অনেক কথাই আমাদের বুঝিয়ে বলতে পারে না। তো সেই জন্য ওরা নিজেরা একটু খিটখিটে হয়ে থাকে। এছাড়া ওরা নিজেরা স্বাধীনভাবে চলাফেরা করতে চায়, কিন্তু স্বাভাবিকভাবে ওরা স্বাধীনভাবে চলাফেরা করার মতো তখনও পর্যন্ত ওদের সক্ষমতা তৈরি হয় না। সেই জন্য ওরা নিজেদের মধ্যে একটু খিটখিটে হয়ে থাকে, একটু অসন্তুষ্ট হয়ে থাকে। বাচ্চারা এই সময় প্রচুর কিছু এক্সপ্লোর করতে চায় এবং সেই সব কাজে যখন আমরা বাধা দিই তখন কিন্তু তারা বিরক্ত হয়। এই সময় বাচ্চাদের চাহিদাটাও বেড়ে যায়, এই জিনিসটা ধরবো, এই জিনিসটা নেবো, এটা করবো, এরকম একটা চাহিদা ওদের বেড়ে যায়। এবং যখন আমরা সেই জিনিসটা তাদের করতে দিই না, অনেক সময় অনেক কিছু করতে দেওয়া সম্ভব হয় না, তো সেই ক্ষেত্রে যখন আমরা তাদের বাধা দিই সেক্ষেত্রেও কিন্তু তারা খিটখিটে হয়ে যায় এবং বিরক্ত বোধ করে। এছাড়াও বাচ্চার খিদে পেলে, ঘুম পেলেও কিন্তু তারা খিটখিটে হয়ে যায়। অনেক সময় বাচ্চা যদি কোনো শরীর খারাপ হয়, অসুস্থ থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা খিটখিটে হয়ে যেতে পারে।
এবার বলবো যে বাচ্চারা যদি এরকম চেঁচামেচি করে, জিনিসপত্র ছুঁড়ে ফেলে বা এরকম কান্নাকাটি করে, তাহলে সেই সময় আমরা কেমন ব্যবহার তাদের সঙ্গে করব বা কি করলে আমরা এই জিনিসটাকে হ্যান্ডেল করতে পারি। প্রথমেই বলি, বাচ্চারা যদি এরকম ব্যবহার করে তাহলে কিন্তু বাচ্চাদের সেই সময় মারামারি করবেন না, বকাবকি করবেন না, এটা কিন্তু ভীষণ খারাপ। আপনি নিজেই লক্ষ্য করে দেখবেন, যদি বাচ্চা হয়তো কোনো একটা বিষয় নিয়ে জেদ করছে, চিৎকার চেঁচামেচি করছে, গড়াগড়ি দিচ্ছে, কাঁদছে, সেই সময় যদি আপনি তাকে বকেন বা মারেন, এর ফলে কিন্তু তার কান্নাটা, তার চিৎকার চেঁচামেচিটা আরও বেড়ে যাবে, সে কিন্তু থামবে না। আপনি হয়তো চিল্লে চিল্লে বলছেন যে একদম কাঁদবে না, কাঁদলে আবার মারবো, তো এই ব্যবহার যদি করেন সে কিন্তু আরও কাঁদবে এবং সে যদি সাময়িকভাবে চুপও করে যায় কিন্তু এই রাগটা কিন্তু তার মনের ভেতরে থেকে যাবে এবং এটা তার ভবিষ্যতের জন্য খুব খারাপ একটা প্রভাব ফেলবে। তাই বাচ্চাকে কখনোই মারধর করবেন না, বকাবকি করবেন না, তাকে বুঝিয়ে বলুন। বাচ্চা হয়তো প্রথমেই বুঝবে না, প্রথমেই আপনার কথাটা শুনতে চাইবে না, কিন্তু আপনাকে ধৈর্য ধরে তাকে বোঝাতে হবে, তাহলে কিন্তু দেখবেন সে অবশ্যই কথাটা বুঝবে। 2 নম্বর হচ্ছে বাচ্চাকে ভালো কাজে পুরস্কৃত করুন। সে যখন কোনো ভালো কাজ করবে তখন তাকে পুরস্কৃত করুন। সব সময় যে কোনো জিনিস দিয়েই তাকে পুরস্কৃত করতে হবে সেটা আমি বলছি না, বাচ্চাকে ভালো ভালো কথা বলেও আপনি পুরস্কৃত করতে পারেন। অর্থাৎ বাচ্চা যখন কোনো ভালো কাজ করবে তখন যদি আপনি বলেন যে বা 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 খুব ভালো হয়েছে, বা খুব সুন্দর, বা গুড বয়, বা গুড গার্ল, বা এমন কোনো কথা বললেন যেটা শুনে সে আনন্দ পেল, সেই রকম ধরনের কথা কিন্তু বলতে পারেন। জোহানকে যেরকম গুড বয় কথাটা ওর ভীষণ পছন্দ, মানে ও যদি কোনো ভালো কাজ করে, যদি আমি ওকে গুড বয় বলি তাহলে ও খুব আনন্দ পায়। এমনকি এমন অনেক সময় আছে যখন হয়তো ও কোনো ভালো কাজ করেছে, আমি গুড বয় বলতে ভুলে গেছি, তখন ও নিজে এসে মা মা গুড বয় গুড বয়। অর্থাৎ বাচ্চাদের এই ভালো ভালো কথাগুলো কিন্তু শুনতে ভালো লাগে। তাই আপনি যখন তাকে ভালো কাজের জন্য ভালো কথাটা বলবেন, সেটা শোনার জন্য কিন্তু ও অপেক্ষা করবে এবং সেইটা শোনার জন্য ও ভালো কাজটা করবে। এভাবে আপনি আপনার মতো করে যে কোনো কথা বা অনেক সময় কোনো জিনিস দিয়েও আপনি তাকে পুরস্কৃত করতে পারেন। নেক্সট হচ্ছে বাচ্চাকে যথেষ্ট টাইম দিতে হবে। আমরা মা বাবারা বেশিরভাগ সময় ব্যস্ত হয়ে পড়ি এবং বাচ্চাকে যথেষ্ট টাইম দিতে পারি না, সেই জন্য কিন্তু বাচ্চা অ্যাটেনশন পাওয়ার জন্য অনেক উল্টোপাল্টা কাজ করে। যেমন হয়তো আপনার বাড়ির কোনো একটা জিনিস ছুঁড়ে ফেলে দিল বা হয়তো কাউকে ধরে মারলো, এর ফলে কি হবে, ও দেখলো যে হ্যাঁ সে যখন এই কাজটা করছে তখন তার বাবা বা মা বা তার বাড়ির লোক তার দিকে নজর দিচ্ছে, যে আপনি তার দিকে তাকাচ্ছেন। এই জিনিসটা, এই অ্যাটেনশনটা পাওয়ার জন্য কিন্তু বাচ্চারা অনেক সময় দুষ্টুমিটা করে। নেক্সট হচ্ছে অনেক সময় বাচ্চারা কোনো একটা জিনিসের জন্য হয়তো জেদ করে, কান্নাকাটি করে, তারপরে আমরা তাকে সেই জিনিসটা দিয়ে দিই। এটা কিন্তু খুব খারাপ।
অর্থাৎ আপনার যদি কোনো একটা জিনিস দেওয়ার সামর্থ্য না থাকে বা আপনি দিতে না মানে চাইছেন না সেই জিনিসটা আপনি বাচ্চাকে দেবেন, সেটাতে হয়তো তার বাচ্চার কোনো ক্ষতি হবে বা যে কোনো কারণে আপনি সেই জিনিসটা বাচ্চাকে দিতে চাইছেন না, তখন বাচ্চা কাঁদলো বলে তারপরে আবার তাকে আপনি দিয়ে দিলেন, এইটা কিন্তু করা যাবে না। এর ফলে সে কি বুঝলো যে আমি যদি একটুখানি কাঁদি আমার বাবা মা আমাকে জিনিসটা দিয়ে দেবে। এই জিনিসটা তার মনের ভেতরে ঢোকানো যাবে না, এটা তাকে দেয়া যাবে না, মানে এটা কোনো মতেই সম্ভব নয় তাকে দেওয়া, এটা তাকে বোঝাতে হবে। তাহলে আপনি সে যখন যতই কান্নাকাটি করুক তাকে বোঝান বা অন্যভাবে তাকে হ্যান্ডেল করুন, কিন্তু সেই জিনিসটা সাথে সাথে তার হাতে দেওয়া যাবে না। পরবর্তী পয়েন্ট হচ্ছে, অনেক সময় বাচ্চারা কিছু জিনিস চায় বা কোনো একটা জিনিস করতে চাইলো, তখন আপনি ডাইরেক্ট না বললেন। এই না কথাটা শুনে কিন্তু বাচ্চারা অনেক সময় দেখেছি রেগে যায়। আমি নিজেও দেখেছি, যখন কোনো একটা জিনিস চাইলে যদি আমি বলি না এটা করবে না, তাহলে কিন্তু ভীষণ রেগে যায় এবং চিৎকার চেঁচামেচি করে। তখন আপনাকে একটুখানি বুদ্ধি খাটিয়ে না কথাটা না বলে আপনি অল্টারনেটিভ অপশান দিতে পারেন। সে হয়তো এমন কিছু চাইছে যেটাতে তার ক্ষতি হবে, তখন আপনি সেইটা তাকে না দিয়ে তাকে অল্টারনেটিভ একটা দিলেন। অনেক সময় আমি বলি একটা ছোট্ট উদাহরণ দিয়ে, জোহান অনেক সময় চকলেট চায় আমার কাছে, বা হয়তো কোনো একটা বাজে খাবার যেটা ওর শরীরের পক্ষে ভালো নয় সেটা চাইছে। তখন আমি কি করি, তখন আমি বেশিরভাগ সময় যেটা করি, ও বেলুন ভীষণ পছন্দ করে, তো আমি বলি ঠিক আছে চলো আমরা এবার একটা বেলুন কিনে আনি। বেলুনের খুবই কম দাম, 10 টাকার একটা প্যাকেটের মধ্যে আপনি অনেকগুলো বেলুন পেয়ে যাবেন। অনেক সময় আমার ব্যাগের মধ্যে ওগুলো রাখা থাকে বা অনেক সময় থাকে না, হয়তো ও যখন বাইরে যেতে চাইছে, দোকানে যেতে চাইছে, তখন আমি দোকানে নিয়ে গিয়ে ওকে এক প্যাকেট বেলুন কিনে দিলাম, ও খুশি হয়ে গেল। তো এইভাবে আপনার বাচ্চা যে জিনিসটা পছন্দ করছে বা যে জিনিসটা আপনার দেওয়ার সামর্থ্য আছে, আপনি অল্টারনেটিভ অপশান তাকে দিতে পারেন। নেক্সট পয়েন্ট হচ্ছে, আমরা বাচ্চার মনটাকে ডাইভার্ট করে দিতে পারি। অর্থাৎ বাচ্চা কোনো একটা কাজ করতে চাইছে বা কোনো একটা জিনিস চাইছে, তখন আমরা তার মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে পারি। খুব বুদ্ধি করে কিন্তু এই জিনিসটা যদি আপনি করেন, তাহলে দেখবেন আপনার বাচ্চা যে জিনিসটা চাইছিল সেটার প্রতি মন না থেকে আপনি যেটার দিকে মন তার দেয়াতে চাইছেন সেই দিকে কিন্তু চলে যাবে ধীরে ধীরে। অনেক সময় অনেক জিনিসের জন্য হয়তো কান্নাকাটি করছে, আপনি ওকে বাইরে নিয়ে গেলেন, সেই জায়গাটা স্থান পরিবর্তন করালেন, সেখান থেকে অন্য জায়গায় নিয়ে গেলেন, নিয়ে গিয়ে তাকে হয়তো পশু পাখি বা সে যে জিনিসটা দেখতে চায় পছন্দ করে সেই জিনিসটা তাকে দেখালেন, সেই কথাগুলো বললেন, সেই রকম গল্প করলেন। করতে করতে ধীরে ধীরে দেখবেন যে জিনিসটা সে চাইছিল সেটার প্রতি আর তার মন নেই, তখন আপনি যেটা চাইছেন সেটার প্রতি তার দৃষ্টি চলে গেছে। তো এইভাবে করেও কিন্তু আমরা বুদ্ধি করে তার মনটাকে ডাইভার্ট করে দিতে পারি।
আবার অনেক সময় বাচ্চাকে তার মতো ছেড়ে দিতে হয়। বেশ কিছু সময় আমি দেখেছি এমন জেদ করছে যে তাকে কোনো কিছু বলে সামলানো যাচ্ছে না, তখন আমি তাকে ছেড়ে দিই। সে হয়তো মেঝেতে গড়াগড়ি দিচ্ছে, খুব চিৎকার চেঁচামেচি করছে, তখন আমি ওইভাবেই ওকে মেঝেতে ছেড়ে দিই। বেশ কিছুক্ষণ গড়াগড়ি দেওয়ার পরে, কিছুক্ষণ চিৎকার চেঁচামেচি করে ও নিজেই যখন আর দেখে যে সেই জিনিসটা আমি পাচ্ছি না, তখন ও নিজেই উঠে এসে আমাকে মা মা করে জড়িয়ে ধরে এবং সেই জিনিসটার জন্য আর সে কিন্তু জেদ করে না। তো এভাবেও কিন্তু আপনি আপনার বাচ্চাকে মাঝে মধ্যে ছেড়ে দেবেন যে ও যেটা করছে করুক, ও তারপর দেখবেন কিছুক্ষণ পরে নিজে থেকেই ঠিক হয়ে গেছে। আপনি যদি ওর চিৎকার চেঁচামেচিটাকে বেশি অ্যাটেনশন দিয়ে ফেলেন তাহলেও কিন্তু আবার মুশকিল আছে। বাচ্চাকে রোজ একবার করে অন্তত বাইরে নিয়ে যান, অর্থাৎ মাঠে বা পার্কে বা এমন কোনো জায়গায় যেখানে হয়তো অনেক বন্ধু বান্ধব আছে, একসাথে খেলাধুলা করতে পারবে, সেই রকম কোনো জায়গায় নিয়ে যান। তাহলে কিন্তু সেই ক্ষেত্রে বাচ্চার মনটা অনেক ভালো থাকে এবং বাচ্চা খিটখিটে হয় না এবং বাচ্চার এনার্জিটাও লস হয়, তার ফলে কিন্তু তার ঘুমটা ভালো হয়, তার খিদেটা ভালো হয়। সেজন্য প্রত্যেক দিন অন্তত একবার হলেও বাচ্চাকে বাইরে মাঠে বা পার্কে বা বন্ধুদের সঙ্গে মানে তার দেখাশোনা করানো, এই জিনিসটা কিন্তু করতে হবে। অনেকে আছে বাচ্চাকে অতিরিক্ত বেশি শাসন করেন, অর্থাৎ এটা নেবে না, এটা করবে না, এটা ধরবে না, এই জিনিসটা কিন্তু করা যাবে না। বাচ্চারা ছোট, তারা জিনিসপত্র নষ্ট করবে, ঘর নোংরা করবে, দুষ্টুমি করবে, এটা স্বাভাবিক, এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। এমন কোনো কাজ হয়তো সে করছে যেটাতে তার এমন কিছু ক্ষতি হবে না, হয়তো আপনার ঘরটা একটু নোংরা হচ্ছে বা একটু হয়তো জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সব বিষয়ে কিন্তু বাচ্চাকে না কথাটা বলা যাবে না বা এটা করো না ওটা করো না, এভাবে শাসন করা যাবে না, তাহলে কিন্তু বাচ্চা বিগড়ে যেতে পারে। অনেক সময় বাচ্চার খিদে পেলে, ঘুম পেলেও কিন্তু সে রেগে যায়, চিৎকার চেঁচামেচি করে। কারণ আমি আগেই বললাম যে বাচ্চারা সঠিকভাবে এক্সপ্রেস করতে পারে না এই টাইমটায়। বাচ্চা যদি কোনো জিনিস ছুঁড়ে ফেলে বা কাউকে মারে, সেই ক্ষেত্রে আমরা তাকে বোঝাতে পারি যে তাকে মারলে কি ক্ষতি হবে বা জিনিসটা ছুঁড়ে ফেললে সে জিনিসটা নিয়ে সে আর খেলতে পারবে না। এইভাবে করে যে সে যে কাজটা করছে তার ফলে তার খারাপ প্রভাব কি হতে পারে সেটা যদি আমরা তাকে বুঝিয়ে বলি, তাহলে কিন্তু সে বিষয়টা ধীরে ধীরে বুঝতে শিখবে। বাচ্চার এই ব্যবহারে রেগে যাবেন না, অধৈর্য হবেন না, শান্ত থাকুন, ধৈর্য ধরুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে জিনিসটাকে হ্যান্ডেল করার চেষ্টা করুন। এবং আপনার বাড়ির অন্য সদস্যদের কেউ এই জিনিসটা নিয়ে সচেতন হতে হবে যে তার সামনে কোনো খারাপ ব্যবহার করা যাবে না, কাউকে আঘাত করা বা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা, এগুলো করলেও কিন্তু বাচ্চা এগুলো দেখে দেখে শিখবে। সব শেষে আবার বলবো, বাচ্চার সঙ্গে খারাপ আচরণ করবেন না, তার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, মারধর করবেন না, চিৎকার চেঁচামেচি করবেন না, শান্ত থাকুন, ধৈর্য ধরুন। আপনার বাচ্চা কিন্তু এই ব্যবহারটা সারা জীবন করবে না, এটা একটা ফেজ, এটা যেমন এসেছে তেমনি খুব তাড়াতাড়ি এই ফেজটা চলেও যাবে। তাই ধৈর্য ধরতে হবে, তার সঙ্গে ভালোভাবে একটু বুদ্ধিমত্তার সঙ্গে তার সঙ্গে ব্যবহার করলে কিন্তু তার ভবিষ্যৎ জীবনটা অনেক সুন্দর হবে।
তাই অযথা চিন্তা না করে বা লজ্জা না পেয়ে আপনার বাচ্চার এই ব্যবহারগুলোর পজিটিভ দিকগুলোও ভাবতে হবে, কারণ এটা হচ্ছে আপনার বাচ্চার ডেভেলপমেন্টের একটা পার্ট। তার মানে আপনার বাচ্চার সঠিকভাবেই ডেভেলপমেন্ট হচ্ছে। অযথা দুশ্চিন্তা না করে আপনার বাচ্চার এই সময়টাকে এনজয় করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং নিজের কাছের মানুষদের কাছে শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।